আসসালামু আলাইকুম। আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার ছাদ বাগানের আম গাছের আম। আজকে ছাদে গিয়ে দেখি এই আমটি আম গাছের নিচে ঝরে পড়ে আছে। পোকামাকড় থেকে রক্ষা পাওয়ার জন্য গাছের সব আম আমি পলিব্যাগ দিয়ে পেঁচিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমটি পলিব্যাগ দিয়ে পেঁচানো আছে। পলিব্যাগ দিয়ে পেঁচিয়ে স্টাপলার মেরে দিয়েছি যাতে পলিব্যাগ খুলে না পড়ে। আমটির বেশ সুন্দর কালার হয়েছে এবং পলিব্যাগ পেঁচানোর কারণে আমটি বেশ ফ্রেশ আছে। আমটিতে কোনো দাগ পড়েনি। আপনারাও রোগ পোকা থেকে ফলকে রক্ষা করার জন্য এভাবে পলিব্যাগ পেঁচাতে পারেন, তাহলে ফল ফ্রেশ থাকবে এবং ফল দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।